আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার নিন্দা_জানালো_বুয়েট। প্রকৌশল শিক্ষার্থীদের ওপর পুলিশের লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস নিক্ষেপের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট কর্তৃপক্ষ। বুধবার রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্বে এন এম গোলাম জাকারিয়ার স্বাক্ষরিত এক বিবৃতিতে এ নিন্দা জানানো হয়। বিবৃতিতে বলা হয়, নিয়োগে বৈষম্য দূরীকরণ ও ন্যায্য দাবি আদায়ে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিলেন। এরই অংশ হিসেবে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে মিছিল গেলে পুলিশ কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ছোড়ে এবং লাঠিচার্জ করে। এতে বহু শিক্ষার্থী আহত হন। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বুয়েট কর্তৃপক্ষ জানায়, সমস্যার শান্তিপূর্ণ সমাধানের বদলে পুলিশের এ ধরনের হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বুয়েট প্রশাসন আশা করে যথাযথ তদন্তের মাধ্যমে ঘটনার দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেবে সরকার।